Audio Jungle. Audio Jungle.
আজকের দিনটা শুরু করলাম তোমাদেরকে এই সুন্দর মিষ্টি ফলটা দেখিয়ে। দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই সকাল সকাল উঠে পড়েছে একদম চালে। আর এইখানে জামটাকে দেখো, আমি বললাম কি আমাকে একটু ভিডিও করে দাও সামনে দিয়ে, এত ভালো লাগছে তোমাদেরকে না দেখিয়ে পারছি না। মনে হচ্ছে সেই যেই আঙুরগুলো হয় না ব্ল্যাক কালারের, ওইটা আমার মেয়ের কিন্তু খুব ফেভারেট, জানো তো, আমি প্রায় সময় নিয়ে আসি। তো যাই হোক, দেখতে মনে হচ্ছে যেন মনে হচ্ছে পুরো সেই আঙুরগুলো ঝুলছে, এত ভালো লাগছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা কি হয়, সেই কারণেই শেয়ার করা। আর এদিকে দেখতে পাচ্ছ পুজো পার্বণ সকাল সকাল সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার সোনা বাবাকে একদম সাজিয়ে দিয়েছি সুন্দর করে, আর একদম সুন্দর করে পুজো পার্বণ করে কমপ্লিট করে সমস্ত কিছু রেডি। আর হচ্ছে আমি পুজো দিয়ে দেখতেই পাচ্ছ যে হচ্ছে গিয়ে আমি একটুখানি চতুর্দিকে দিয়ে দিচ্ছি, এটা সবসময় করি, মানে যেই আরতিটা করি সেটাই হচ্ছে গিয়ে সব দিকে দিয়ে দিই। তো সেইগুলো তো ক্যাপচার করা হয় না। আর আমার স্ট্যান্ডটা বহুদিন হচ্ছে বললাম না ভেঙে গেছিলো, সেই কারণে কিন্তু সব কিছুকে স্কিপ করে যেতাম, কিছুই করতে পারতাম না, সেটা তোমাদেরকে দেখাতে পারতাম না, খুব প্রবলেম হচ্ছিলো। আর ছোটো স্ট্যান্ডটা দিয়ে আমার অসুবিধা হচ্ছিলো, সেই কারণে আর দিতে পারি না। তো আমি তুলসী গাছটা এইখানেই রেখেছি, এইখানেই হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ আমি মানে দীপটা জ্বালিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার সমস্ত কাজকর্ম কিন্তু করা যাক।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সানডে, তো অনেকটা লেট করে উঠেছি। আর তারপরে হচ্ছে গিয়ে টুকিটাকি কাজ ছিল, কালকে তো কাজ করেই রেখেছি, তো টুকিটাকি কাজ ছিল সেইগুলো হচ্ছে সকাল সকাল মানে সব কমপ্লিট হয়ে স্নানটা সেরে হেয়ারটা ওয়াশ করেছি, পুজো দিয়ে নিয়েছি। আর এখন না একদিন ছাড়া ছাড়াই আমি হেয়ারটা ওয়াশ করছি, তার কারণ হচ্ছে কি বলতো, রাস্তায় বেরোলে না এত বেশি পরিমাণ নোংরা, মানে পুরো ডাস্টগুলো সব চুলে জড়িয়ে যায়, আর সেই চুলে হাত দেওয়া যায় না। তো যাই হোক, মোটামুটি ভিডিওটা স্টার্ট করলাম সকালবেলা। আর এখনও অবধি শুধু জাস্ট পুজো হয়েছে, নটা বেজে গেছে, নটা বাজে বাজতে যায়। তো চাটা করবো, তা তার আগে চলো যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর এখন আপাতত হচ্ছে গিয়ে চা বসাবো, কালকে রান্না করা আছে। আর এদিকে হচ্ছে রাত্রে ছিল বিরিয়ানি, তার সঙ্গে চিকেনটা বানিয়েছিলাম, তো বিরিয়ানিও আছে, মানে অতটা বেশি পরিমাণ খেতে পারি না, আর খাইও না, তো এখন অনেকটা ছেড়ে দেওয়া হয়েছে, তো সেই কারণে একটু প্রবলেম হয়ে গেছে। আর কি বলতো, সেগুলো সব রয়েছে, ভাত রয়েছে, চিকেনটা রয়েছে, সেজন্য আজকে সেভাবে কিছু করতে পারি না। সকালবেলা একটু টিফিন আর তারপরে একটু বাজার যাবো। বাজার কালকে রাত্রে তো সব বাজার দোকান সব করে ফেলেছি, সেগুলো দেখাবো, মানে দোকান করেছি মাসিক যে, আর মান্থলি যেই বাজারগুলো হয় দোকানটা, সেগুলো করা হয়েছে। আর এদিকে করতে হবে বাজার, মানে সবজি বাজার, কিছু মাছ টাছ এগুলো একটু এনে রাখবো ব্যাস। আর সেইভাবে মাছআলা দাদা তো এখানে আসে, তো সেখানে কোনো প্রবলেম হয় না, অসুবিধা নেই, এখান থেকে নিয়ে নেওয়া হয় ব্যাস। আর চলো আপাতত আজকে অনেকটা অনেকটা কাজ আছে, তো সব কাজই বাইরে, সবটা দেখাবো, বলবো, সব কিছু জানাবো। তো চলো এখন হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম, আশা করছি তোমরা সঙ্গে থাকবে। আর যদি কেউ নতুন ভিজিট করে দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন সব পৌঁছে যাবে। আর রইল হচ্ছে ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে আমাকে ফলো করতে একদম ভুলো না। তো চলো ব্লগটা স্টার্ট করছি।
তো সকালবেলা চা না খেলে মনটা তো আমার ভালো লাগে না। যারা আমার ভিডিও দেখো তারা তো সকলেই জেনে গেছো, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, সকাল সকাল চা না খেলে আমি না একটু এনার্জি পাই না, তো সেই কারণেই চা খাওয়া।
আচ্ছা, তোমাদেরকে আমি বলছিলাম যে হচ্ছে বেরাবো, তো আমি রেডি হয়ে গেছি। আর হচ্ছে গিয়ে এখন হচ্ছে বেরিয়ে নিই, তারপরে এসে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী কী করলাম কী কী না করলাম। তো চলো কী কী করলাম। আর আপাতত এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, চলো বেরাই আগে, তারপরে আবার এসে কথা হবে।
এদিকে আমি কিন্তু বাজার যাওয়ার পথে রাস্তায় একটা দাদা আছে, তো আমাদের এখানেই থাকে, মানে সেই এখানে থাকে বললে ভুল হবে, মানে এখানে বসে। সেখান থেকে দেখলাম অনেক সবজি আছে, তো ভাবলাম চলো আগে এখান থেকেই কিছু সবজি নেওয়া যাক। আর হচ্ছে তোমাদের দাদাভাই সবজি নিচ্ছিলো, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানটা একটুখানি দেখছিলাম, এত ভালো লাগছে ওয়েদারটা যে আমি বললাম না, যখনই আমি ভালো কিছু দেখি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারি না। আর এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য, সেটা আমার মনটাকে মানে মুগ্ধ করে দিচ্ছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না হয়? আমি দেখতে পাচ্ছি তো এখানেই দাঁড়িয়েছিলাম, তো তোমাদের দাদাভাই টাকা দিচ্ছে, তারপরে কিন্তু এগিয়ে চলে যাব। আর আজকের ওয়েদারটা একদম not good, কিন্তু যখন তখন বৃষ্টি আসতে পারে আসতে পারে এটা একদম শিওর। কেন হচ্ছে আকাশে কিন্তু মেঘ প্রচণ্ড বেশি পরিমাণে। তো যাই হোক, বাজার দোকান করে চলে এসেছি বাড়ি।
আচ্ছা, আমি চলে এসেছি বাজার থেকে, আর এখন বাজে সাড়ে এগারোটা। তো চলো কি কি নিয়েছি আগে দেখাই। আচ্ছা, আগে ব্রেকফাস্টটা করে নিই, মানে ব্রেকফাস্টটা রেডি করতে হবে, তারপরে কি কি আছে কী কী নিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো এখন হচ্ছে কি আগে ব্রেকফাস্ট বানিয়ে নিই। তো দেখো এখানে একটা ইনডোর প্ল্যান্ট এনেছি, আর এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গিয়ে ভুটানি টগর। তো এটা নিয়ে এসেছি। এখানে আছে সবজি, এখানে আছে আম, এখানে পুঁই শাক, ফুলকপি, অনেক কিছু আছে, তালশাঁস আছে। চলো আগে সবার ফার্স্ট রুটিটা নিই, আর দেখতেই পাচ্ছ সরঞ্জাম। আর তরমুজটা যতদিন আছে ততদিনই খাবো, মানে যতদিন তরমুজ আছে ততদিন আমরাও খাবো। এখানে রয়েছে পেঁয়াজ, তার সঙ্গে রয়েছে আলু। আর বিশেষ একটা বাজার করিনি, এখানে পটল আছে, ভেন্ডি আছে, ফুলকপি আছে, এগুলো তো আছে। আর বাদবাকি পরে দেখাচ্ছি যে কি কি এনেছি। তো চলো আপাতত ডিম আর রুটি নিয়ে চলে যাই ব্রেকফাস্টের করার। তো আপাতত আমি রুটিটা নিয়ে নিয়েছি, আর হচ্ছে গিয়ে আগে ব্রেকফাস্ট করবো বলে চলো ডিম টোস্ট বানিয়ে নিই। এর থেকে সহজ উপায় তো আর কিছু নেই। আর দেখছো কী অবস্থা হয়েছে গরমে, ঘেমে নিয়ে স্নান করে গেছি। তো চলো আগে বানিয়ে নিই, তারপরে আসছি।
এখন আমি হচ্ছে বানাচ্ছি ডিম টোস্ট, দেখে নাও। এই যে দেখো ডিম টোস্ট হয়ে গেছে, আর একটা বানাবো।
দেখো এখানে কিন্তু দুটো ডিম টোস্ট হয়ে গেছে, আর এই যে আর একটা আমি বসিয়েছি।
আচ্ছা দেখো আমি এখানটা কিন্তু একদম ক্লিন করে নিয়েছি, আর বসিয়ে দিয়েছি এখানে ভাত। আর এখানে হচ্ছে গিয়ে পরে দেখাচ্ছি, এখানে চিকেনটা আছে, এখানে হচ্ছে সয়াবিনের তরকারি আছে, আর এটার মধ্যে একটু স্যালাড আছে। তো দেখতে পাচ্ছ একটা সুন্দর পিরামিড করে নিয়েছি। আর এখানে বাইরের ওয়েদার একদম খারাপ, বৃষ্টি আসছে, তো জামা কাপড়গুলো আগে তুলে নিই। তো তোমাদেরকে বললাম না যে হচ্ছে গিয়ে বৃষ্টি আসবে, বৃষ্টি কিন্তু অলরেডি চলে এসছে, মানে ঝিরিঝিরি করে পড়ছে। সেই ফাঁকে আমি ভাবলাম চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে নেওয়া যাক, আর ব্রেকফাস্ট করবো কি তার মাঝখানেই কিন্তু চলে এসছে। তো যাই হোক, আজকে তো সেভাবে আর কোনো কাজকর্ম নেই, ঘরের টুকিটাকি কাজ আছে, বুঝতেই পারছো, একটা ঘর থেকে একটা জিনিসপত্র নিয়ে আসা, তারপরে সব কিছু মানে সব মিলিয়ে গুছিয়ে আমার না এখন এত সময় কম, মানে কি বলবো, আর তার মধ্যে একটু কিছু কাজ করলে হাঁপিয়ে যাই। তো যাই হোক, মোটামুটিভাবে জামা কাপড়গুলো মেলা ঠেলা করে নিয়ে, আর দেখতে পাচ্ছ ঘরে না আমি অন্ধকার হয়ে গেছে, কারণ কারেন্টটাও ছিল না, তো সেই কারণে যাই হোক মোটামুটিভাবে জামা কাপড়গুলো ভেতরে মেলে দেবো। তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আবার বিকালে কিন্তু বেরাতে হবে। তো যাই হোক, কেন বেরাবো কী বৃত্তান্ত সবটুকুই জানাবো পরের ভিডিওতে। এত বেশি বড় ভিডিও দেওয়া তোমাদের সামনে চলবে না, তার কারণ হচ্ছে তোমরা এমনিতেই স্কিপ করে দেখো। তো সেই কারণে হচ্ছে গিয়ে আমি বড় ভিডিও আর দিচ্ছি না, ছোটো ছোটোই ভিডিওগুলো দেবো তোমাদের কাছে। তো যাই হোক, জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আরেকটা জিনিস ভাবছিলাম যে মানে এই ঘর তো পুরোভাবে গুছানো হয়নি, তো খাটটা খুঁজতে খুঁজতে একটা জিনিস পেয়েছি, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ কুট্টুর বিছানা, কতদিন আগে কিনেছি, তো সেটাকে ব্যবহার করা হয়নি, তাই জন্য ভাবলাম কুট্টুকে দিয়ে দিই। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটা নেক্সট।